আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের অর্ধবার্ষিক পরীক্ষা খুবই নিকটে, সেজন্য আজকে সুভা গল্পের এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দিচ্ছি যেগুলো পরীক্ষা আসতে পারে। নাম্বার ওয়ান, সুভা নামটি কে দিয়েছে? বাবা, আশেপাশের মানুষ, প্রতাপ, মা। সঠিক উত্তর হচ্ছে আশেপাশের মানুষ। বাবা তার নাম দিয়েছিলেন সুভাষিনী, আশেপাশের মানুষ দিয়েছে সুভা, আর প্রতাপ আরেকটু আদর করে বলতো সু। প্রশ্ন দুই, বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন কি রয়েছে? এ সুখ, বি মাঠ, সি মহত্ব অ্যান্ড ডি আলো। সঠিক উত্তর হচ্ছে সি মহত্ব। বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব রয়েছে। সুভা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? এ রাস্তায়, বি বাগানে, সি নদী তটে, ডি পুকুর পাড়ে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি নদী তটে লুটিয়ে পড়ে। ছায়ালোকের রঙ্গভূমি কেমন? এ সুন্দর, বি নিস্তব্ধ, সি নির্জীব, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ছায়ালোকের রঙ্গভূমি হচ্ছে নিস্তব্ধ। পাঁচ, সুভা গল্পে কালো চোখের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? এ কচি কিশলয়, বি ক্ষমতা, সি উজ্জ্বল মণি, ডি দ্রুত চঞ্চল বিদ্যুৎ। উত্তর হচ্ছে অপশন ডি দ্রুত চঞ্চল বিদ্যুৎ। কার সাক্ষাতে সকলেই তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত? সুভার, প্রতাপ, সুহাসিনীর, সুভার মায়ের। এটার উত্তর হচ্ছে সুভার। সুভা ছিল বুবা, তাই তার মা তাকে নিজের ত্রুটি স্বরূপ দেখিতেন। সুভাকে গর্বের কলঙ্ক মনে করে তার প্রতি খুব বিরক্ত ছিলেন। সাত নং, কপুল শব্দটির অর্থ কি? কপুল শব্দটির অর্থ কি? মাথা, কপাল, গাল, হাত। কার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। সঠিক উত্তর হচ্ছে কপুল শব্দটির অর্থ গাল। আট, বাণীকণ্ঠ দুই বেলায় কি খেত? ক মাছ ভাত, খ ডাল ভাত, ক শাক ভাত, গ হচ্ছে গুস্ত ভাত। ঠিক উত্তর হচ্ছে মাছ ভাত। বাণীকণ্ঠ দুই বেলায় মাছ ভাত খেত। প্রশ্ন নয়, সুভার চোখের ভাষা কেমন? ক শান্ত, বিষাদ, অসীম উদার, বিস্তৃত।
সঠিক উত্তর হচ্ছে অসীম উদার। প্রশ্ন দশ, সুভার সঙ্গীদের মধ্যে ভাষা বিশিষ্ট জীব কে? প্রতাপ। সুভার সঙ্গীদের মধ্যে একমাত্র ভাষা বিশিষ্ট জীব হচ্ছে প্রতাপ। এগারো, সুভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? বাক, বুদ্ধি, দৃষ্টি, শ্রবণ। সঠিক উত্তর হচ্ছে বাক প্রতিবন্ধী। কে সুভার মর্যাদা বুঝতে পারত? সুভার পিতামাতা, প্রতাপ, সুভার বোনেরা, প্রতিবেশী। সঠিক উত্তর হচ্ছে প্রতাপ। প্রতাপ সুভার মর্যাদা বুঝতে পারত। তেরো, সুভাষিনী অর্থ কি? ক মধুরবাসী, খ সুন্দর মুখ, গ উজ্জ্বল, ঘ সুন্দর কথা। সঠিক উত্তর হচ্ছে মধুরবাসী। সুভাষিনী অর্থ হচ্ছে মধুরবাসী। চোদ্দ, দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে কার বিয়ে হয়ে গেছে? সুভার, সুভার বোনদের, সুভার বান্ধবীর, প্রতাপের। সঠিক উত্তর হচ্ছে সুভার বোনদের। পনেরো, তখন কে জানিত সে বুবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? ক সুভাষিনীর, সুকেশিনীর, সুহাসিনীর, সুনয়নার। এটা বুঝতে পারছেন, এটা উত্তর হবে সুভাষিনীর। সুভা অবসরে কোথায় বসে থাকে? রাস্তায়, বাগানে, নদী তীরে, পুকুর পাড়ে। সঠিক উত্তর হচ্ছে নদী তীরে। সতেরো, সুভার হয়ে কথা বলে কে? সুভার মা, সুভার পিতা, প্রকৃতি, নদী। সঠিক উত্তর হচ্ছে প্রকৃতি। সুভাদের গোয়ালে কয়টি গাভী? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে দুইটি। সর্বশী ও পাঙ্গুলি নামের দুইটি গাভী ছিল। সুভা নিয়মিত কতবার করে গোয়াল ঘরে যায়? তিনবার করে। কারা সুভার মর্মবেদনা বুঝতে পারত? সুভার গাভী দুটি সুভার মর্মবেদনা বুঝতে পারত। উনিশ, সুভা গল্প অনুসারে প্রকৃতির শব্দ ও বিচিত্র গতি কি? অন্ধের চোখ, বোবার ভাষা, সুভার কথা, প্রকৃতির আর্তনাদ। সঠিক উত্তর হচ্ছে বোবার ভাষা। বিশ, মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার কিসের ভাষা অসীম উদার? চোখের, মুখের, ঠোঁটের, হাসির। সঠিক উত্তর হচ্ছে চোখের। একুশ, সুভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? চোখের চাহনি, চোখের ভাষা, চোখের রং, চেতনা।
সঠিক উত্তর হচ্ছে চোখের ভাষা। বাইশ, সুভা গল্প অনুসারে স্বচ্ছ আকাশের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? সুন্দর মুখের, সুন্দর চুলের, চোখের ভাষার, মুখের ভাষার। উত্তর হচ্ছে চোখের ভাষার। তেইশ, লোকটি নিতান্ত অকর্মণ্য। লোকটি কে? বাণীকণ্ঠ, মনোহর, মণি, প্রতাপ। এটা সবাই জানো তোমরা, এটা আনসার হচ্ছে প্রতাপ। গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। চব্বিশ, এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। দুশ্চিন্তা প্রকাশের কারণ কি? সুভা জেদি ছিল, সুভা বুবা, সুভা অন্ধ, সুভা কালো। সঠিক উত্তর হচ্ছে সুভা বুবা ছিল, তাই সবাই দুশ্চিন্তা প্রকাশ করত। আজকের দিনের শেষ প্রশ্ন হচ্ছে, কোনটি কেউ কখনো ভুলে না? মিথ্যা, অপরাধ, বেদনা, অন্যায়। সঠিক উত্তর হচ্ছে বেদনা, কেউ কখনো ভুলে না। সো আজকের ক্লাসটিতে আপনারা কতটা এমসিকিউ পারছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.